বলি না কাকা, আমরা বলি না, আমরা বলি শূন্য একটা সংখ্যা।
যারা শূন্য বলে তারা রাজনৈতিক মূর্খ। কয়েক লক্ষ লোক যে বাংলার লোক, কয়েক লক্ষ লোক যে ভোট ভালোবাসে না, তাদের হৃদয়কে
নিশ্চয়ই আমরা বলি, কিন্তু বাংলার মানুষ আপনারা বুঝতে হবে।
আরে আপনি এপাশে আসুন না, ওপাশে যেতে ফটো তুলুন।
হ্যাঁ, আবার শূন্য নয়, আমরা শূন্য বলে অপমান করি না।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার কৃষ্টি সৃষ্টির সম্মান রাখতে জানে, আমরা কাউকে অপমান করি না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। দুহাত ভরে আশীর্বাদ। 34 বছরের অপশাসন, গুন্ডামি, ধর্ষণকে মানুষ আর ফিরিয়ে আনতে চাইছে না।
Sreerampore এত ফ্রেন্ডশিপ কাউন্টিং কখনো হয়নি, হাতে হাত মালি মিলিয়ে।
Sreerampore Loksabha তো এক সিপিএম বলছিল গেল গেল রব, তারা ক্ষমতায় চলে গিয়ে।
আর উনি বিবৃতি দিচ্ছেন ভেতরে সন্ত্রাস করা হয়েছে। বাহ কি সুন্দর!
দেখুন, এখন একটা কথা বলি,
আমরা প্রত্যেকটা
গদি মিডিয়া অনেক কিছু বলতে পারে।
লেলিয়ে দিল।
একটা কুজোরও ইচ্ছা, একটু চিত হয়ে শুতে শুয়েছে, আমরা জিতে গেছি। মানুষ আমাদের উপরে হাত দিয়েছে, আশীর্বাদ দিয়েছে।
তবে বলো,
বাংলা মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে, উন্নয়নের সঙ্গে আছে। রায়। আর যেখানে আমরা দেখেছিলাম সারা ভারতবর্ষের সিপিএম যেখান থেকে গেছে আর ফিরে আসেনি। ও খালি বড় বড় কথা বললে হবে না, বড় বড় ডায়লগ দিলে হবে না, কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে।
আরে 25টা 30টা করে ভোট পেয়েছে, সন্ত্রাস কি বলছে? এটা কি লক্ষ্মী ভান্ডারের অস্ত্র?
হ্যাঁ, শুধু লক্ষ্মী ভান্ডার কেন হবে?
ঠিক আছে, ছাড়ো ছাড়ো চলো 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 চলো, অন্য কাউ না, একজনকে টান।
মমতা বন্দ্যোপাধ্যায় শুধু লক্ষ্মী ভান্ডার কেন, সারা উন্নয়ন সবকিছু প্রকল্পের সঙ্গে আছে, শুধু লক্ষ্মী ভান্ডার কেন? মমতা ব্যানার্জি মানুষের কাজ করে, মমতা ব্যানার্জির সৈনিকরা মানুষের পাশে থাকে। আপনারা কোভিডেও দেখেছেন আমাদের
দাদা, এটা কি সারা বছর রাস্তায় থাকার ফল?
100 বার সারা বছর আমরা রাস্তায় দেখি। আমরা
ব্যানার্জি।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
1,18,881 ভোটে এগিয়ে আছি।
একটা যেটা শোনা যাচ্ছে যে এখনো কিছু গণনা বাকি রয়েছে,
এখন অনেক বাকি আছে। ডোমজুড়ে প্রায় শেষ হয়ে এসছে, জগৎবল্লভপুর আর জাঙ্গিপাড়াও প্রায় শেষ হয়ে এসছে, কিন্তু এখনো Sreerampore, চাপদানি, উত্তরপাড়া এগুলো অনেক বাকি আছে এখন, মানে মিডিলে রয়েছে ওরা। 6-7 1,18,000 হয়েছে, 1.5 লাখ তো আমি এক্সপেক্ট করেছি, আগেও বলেছি।
কত মার্জিনে পৌঁছাবে আশা করছি? ভোটের মার্জিনটা বাড়ার কি কারণ মনে হচ্ছে?
এখন কারণটা পরে বলবো, দাদা এই জয়টা কাদের উৎসর্গ করলেন?
বলছি একটা অভিযোগ হচ্ছিল বিরোধী প্রার্থীদের মারধর করা হয়েছে।
এখনো শেষ করি, তারপর সব পুরো কমপ্লিট করবো। এখন।